আল্লাহ পাক আমার যা করাইছে আল্লাহ এমন কাউকে গড়ায় না, অকথা কেউ সহ্য করতে পারে কেউ পারে না। অথচ এখনো মার খবরের গিরেও তিনশো টাকা আমি এখনো মনে করে কি জিম্মি আছি, কারণ রোডের মাঝে বারো হইতে আসে না। এই অটো গাড়িগুলো মনে করেন আমাদের এই বাংলা রিক্সারে মানে কি একদম অন্ধ করে দিছে।
ঈদ তো মনে করেন বড় লোকের মধ্যে ঈদ তো আমাদের গরিবের মধ্যে আমাদের ঈদ নাই, আমাদের প্যাসেঞ্জারে পাইতেছি না।
ঈদ আসলো কি আর না আসলো কি, ঈদের আনন্দ করতে পারিনি। হুম ঈদের আনন্দ করতে পারিনি, টাকা পয়সা নাই। বুঝলেন, ঈদের আনন্দ করতে পারিনি, টাকা পয়সা নাই, আর তেমন আর কিছু নাই, ইনকামও নাই। অটো রিক্সা কোনো গাড়ি চালাতে পারতেছি না।
আমার গরিবের আবার ঈদ আছে, দেখতাছেন না মানুষের একজনের বাসা চাইল তুলে দিয়াইতাম গেছিলাম, তো এই শরমে আর কইতামে পারছি না। আমি কইলাম আর কেলা মাইন্ড করেন না। আমার রিক্সা দিয়া কয় যে চারতলা ইয়ে আপনি উড়াই দেন, আশিটা না ষাটটা দিছে। পরে কেমনে জানি কই এলাইছি, ও মামা আপনার আর কোনো ফুরান সেকেনাল কোনো ছাট মাট বা কাপড় চোপড় আসেনি? তখন আল্লাহর বান্দিরা বন্ধুরা দোয়া করি মনের থেকে দিলে এটা যে কি পাইবো আমি ওয়াজে বুঝাই পারতাম না। এখন এটা যদি মনে করেন আমার এর দুইটা তিনটা গেঞ্জি দিছে, আমার আব্বার ক্ষমতা আছে নি এরকম একটা গেঞ্জি মনে করেন যে কিনার ওখানকার মার্কেটে আড়াইশো তিনশো টাকা, বাল লাগতেছে না নানা কন, বাল না লাগলেও কন কি আরে না, আমার সকাল থেকে বাড়া মারতাম পারতেছি না, মাথায় কাজ করতেছে না। তাইলে সত্যি কথাটা না কয়ে বালে না হয় মনে করেন যে কি আরে মামা নানা যে ফাইল চাইতাছি মনে হয় যে কি সারা বিশ্বে শুধু মানে কি হাহাকার কষ্ট আত্মনাদ। এই দেখেন কত মানে এই দেখেন এরা তো মানুষ। আমি চাইছিলাম, বড় আশা করছিলাম আমার আল্লাহর সব পারে তৌফিক দিত কোনোদিন।
ঈদের আনন্দ আর নিজে কাপড় লইতেই না, দেন না আমার পোশাক, আমার পোশাকটা দেন না। ঈদ তো মনে করেন বড় লোকের মধ্যে ঈদ তো আমাদের গরিবের মধ্যে আমাদের ঈদ নাই, আমাদের প্যাসেঞ্জারে পাইতেছি না। অনেক কষ্ট হয়ে জায়গা চলা, আগে যেভাবে চলছি এখন এভাবে চলতে পারি না।